আজকে আমি বেগুন আর মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আশা করি ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপরে চিংড়ি মাছগুলো একটু করে ভালো করে ভেজে নেব। যখন ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি ওখানে এখন একটা একটা করে মশলা অ্যাড করব। 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, অল্প একটু মশলা, তারপরে লবণ দিয়ে একটু করে পানি দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, এখন ওখানে আমি মূলাগুলো অ্যাড করব। মূলাগুলো সহ আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মূলাগুলো যখন কষানো হয়ে যাবে, একটু কষে নেব, কারণ বেগুনগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে, তাই মূলাগুলো একটু মশলা সহ কষিয়ে নেওয়ার পর এখন আমি বেগুনগুলো অ্যাড করব। বেগুন অ্যাড করার পর নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করব। রান্না করার পর এখন প্রায় আমার সবজিটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিলে তরকারির খুশবুটা আরও ভালো আসে। এখন আমার প্রায় রান্নাটা শেষ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।